শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ আমার মা কি কি রান্না করছে, চলো তোমাদের বলে দিই। সবার প্রথমে দেখো এখানে রয়েছে উচ্ছে ভাজা, রয়েছে শাক ভাজা, কাঁচা লঙ্কা, সাথে রয়েছে কাসন্দ। আমার মা এখানে একটু কাজ নিয়ে ব্যস্ত, সেটা হচ্ছে ভিডিও ছাড়ছে।
ভিডিও ছাড়ছি, বুঝেছো তো? কত কাজের মানুষ।
এটা তো আমাদের কাজ।
আর আমার সঙ্গে কি রয়েছে দেখো, মাছ ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, কাসুন্দি, ডাল, আরও কিছু আছে, ঠিক আছে? তা আমি একটু ভিডিওটা ছেড়ে নিই। এবার নু চলে এসছে,
না আমাকে দাও, দাও দাও আমাকে দাও।
আসছে না কেন, এরকম হচ্ছে কেন বুঝতে পারি না মাঝে মধ্যে। শাক ভাজাটাই কিন্তু আমি খেয়ে নিলাম, উল্টো খাওয়া, হ্যাঁ ওইটাই উল্টো করে ফেললাম।
উচ্ছে ভাজাটা এক কথা।
যাই হোক,
এই তো লাঞ্চ আছে তোমার, তুমি লাঞ্চ দাও না।
লাঞ্চ এনেছি আমি, এনেছি, হ্যাঁ লাঞ্চ এনেছি আমি। আমি কি অশিক্ষিত মূর্খ নাকি রে?
বাবা আমি বলিনি,
সেরকমই তো লোককে জানাচ্ছিস।
কই ভালো কথাই তো কইলাম নাকি?
এল ইউ এন আর বললাম না,
L U L U N কি
সি সি না ডি কি জানি জানি না। লাঞ্চ ভাষাটা আমি এনেছি, বুঝেছ, পৃথিবীতে।
পৃথিবীতে? হুম, লঙ্কা কত বলো
চলো আচ্ছা, কাসুন্দির মধ্যে দেখো কত বড় একটা আমের টুকরো, আম তো আবার চেলা মেলা না তো,
মুখে দেখ, আমটা দিল কথাবার্তা।
হুম, একটু সন্দেহ হয় আমার খাওয়া দাওয়া নিয়ে।
হুম, ওটা আম কাসুন্দি আমি তো বললাম তোমার আম দেয় টুকরো টুকরো করে, তাই বলিনি?
হুম,
ভালো হয়েছে সেটা।
কাসুন্দি এই জিনিস হচ্ছে কেন আমি রাঁধতে জানি না,
হুম, উচ্ছেটা একদম ভালো হয়নি,
মনে হয় জানি আমি রাঁধতে জানি না, এইরকম ভাব।
খাওয়া যাচ্ছে না উচ্ছেটা।
নিবি?
না
এই লঙ্কা দেইনি, তাতেও এরম করলো।
দেখছি আমি খেয়ে দেখছি, আমার ঝাল লাগবে না, কেন আমরা মাংসের ঝাল খাই। আমার মা এখানে কষা কষা করে মুরগির মাংস রান্না করেছে। তোমরা একটা কথা বলো তো, মুরগির মাংস একটু ঝাল না হলে ভালো লাগে খেতে?
আর ওখান থেকে দেখো তো সব সব জিনিসটা দেখা যাচ্ছে।
হুম, এখানে করেছে দেখো চাটনি, আর এটা পাপ পাপড় ভাজা।
শাক ভাজাটা কেমন হয়েছে বল?
ওই এমনি বোতলগুলো সব ফেলে দিয়েছো?
হ্যাঁ, শাক ভাজাটা কেমন হয়েছে বল?
ভালো না,
ভালো না?
ভালো করলেও তো দোষ। কোনটা কম?
তাহলে কালকে রান্না করবো দেখবা।
ভালা না ভালা না। কি কালকে রান্না করবা খারাপ করে?
হ্যাঁ,
আমার বাবা এই মাংসটাকে এত কেন এরকম করলো, আমি খুব এক্সাইটেড খাওয়ার জন্য ওটা।
পুরো ভাত খেলেও না, জানো তো। এখন এইটার রহস্যটাই আমাদের জানার ব্যাপার আছে।
তার সাথে তোমরাও দেখার ব্যাপার আছে।
হ্যাঁ, চালটা কিরকম আগে বল।
ভালো তোমাদের ওখানে চাল ভালো, আমি তো সবসময় বলি চাল আমাদের ওখানে ভালো না।
আমরা কিন্তু বাড়ির কল কলের জল দিয়ে রান্না করি, ওরা আবার কেনা জল দিয়ে রান্না করে।
টাইম কলের জন্য তোমাদের আমাদের চাপ করার জল ভালো না। তো চলো দেখি এবার খেয়ে মাংসটা কি হয়েছে, এর মধ্যে ঘটনাটা, ঠিক আছে? ঘটনাটা একটু জানার ব্যাপার আছে আমার। আমার বাবা কায়ে এসে কার্তা
কেস তো উল্টা করে ফেললাম, কাসুন্দি দিয়ে উচ্ছে দিয়ে খাবো, শাক দিয়ে উচ্ছে দিয়ে খেয়ে ফেললাম, এই তো ভুলে গেছি আমি।
কি? হ্যাঁ
এ মা,
ও মাংসটা যা হয়েছে না, সুপার।
শোন, আমি মাংস রান্না করলে
একটা কথা বলে শোনো না, মাংস একদমই ঝাল হয়নি। এরম ঝাল ছাড়া মাংস আমরা খাই না, আরো ঝাল দিই আমি।
তাহলে তুই কর,
সত্যি কথা বলতে মুরগির মাংস আমার ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
তুই কর,
আমি শুকনো লঙ্কা দিই, কাঁচা লঙ্কা দিই, গোলমরিচ দিই। আমার মা তো কিছুই দিল না, শুধু কটা ওই আমাদের গাছের পেছনে কাঁচা কাঁচা লঙ্কা গাছ আছে ছোট ছোট, সেই লঙ্কা কটা দিয়েছে।
ভাগ্যিস। আর কালারিং হওয়ার জন্য স্রেফ আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দেইনি,
এইটুকু মুরগিটা, এই মুরগির মাংস এটুকু ঝাল না হলে খাওয়া যায় না।
কারণ আমার ঝাল লঙ্কার গুঁড়োটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ঘরে রয়েছে, আমি ওটা ভাঙছি না। যেহেতু আমার ওই এখন লঙ্কার গুঁড়োটা খাওয়া হচ্ছে না, ঝাল লঙ্কার গুঁড়ো তো ভেঙে তো লাভ নেই। কি বলবো বলো, এমন ভাব করছে।
ঠিক আছে মা, না খেলে আমি খাবো, কি করবো? পয়সা দিয়ে কেনা জিনিস তো ফেলে দেবো না।
তো ঝাল ঝাল হয় নাই তো, খেতে কিরম হয়েছে এমনি?
না এমনি ঝাল খাই আমরা, ভালো হচ্ছে। আমরা মাংস এমনি ঝাল খাই, মুরগির মাংস এর থেকে কম ঝাল দিলে ভালো লাগে না।
তাও ওর লঙ্কা দিয়েছো তাই, তাহলে বিশ্বাসই করতো না। আচ্ছা পেদু বাবু, তোরা তো করলে ভাইয়া দেখ, তাহলে বুঝবি না।
বুঝছি আমি।
আর চাটনিটা কিন্তু তোমাদের আমি একটু দেখিয়ে দিই,
হেভি হয়েছে।
একদম জেলি চাটনি করেছি, ঠিক আছে? দেখাতে পারছি কিনা জানি না, এই যে একদম জেলি, এইভাবে আমি চাটনি করি।
তো যাই হোক, তোমাদের আমাদের লাঞ্চের ভিডিওটা যে কেমন লাগলো, আমার মা আর আমি দুজনে একসাথে খাচ্ছি। আমার বাবা যেরকম করছিল মানে মাংসটা খুব ঝাল খুব ঝাল, ঠিকই আছে, এটুকু ঝাল না খেলে হয় না। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, এইভাবেই পাশে থেকো। তো চলো, টাটা, বাই বাই।